নাম্বার সিস্টেমে এখানে কি আছে না 4 to the power 3.5 ratio 2 to the power 5, এইটার মান বের করতে বলেছে। অপশান আছে 2:1, 4:1, 1:2 and 1:4। ওকে, তো আগে পয়েন্টটাকে ভেঙে ফেলি। এটা কি, এটা সমান, এটা যেহেতু বেস 2 আছে এটাকেও বেস 2 করে দিই, 2 to the power 2 multiply by পাওয়ারটা মাল্টিপ্লাই হবে 3.5, পয়েন্ট তুললে কত হবে না নিচে 10 নামবে। ওকে, এই পয়েন্টটা তুললে ডিভাইডেড বাই 10, 2 5 10, 5 7 35, ratio 2 to the power 5, 2 to the power 7 ratio 2 to the power 5। দুটো যদি কমন নিই, অর্থাৎ দুটো যদি কাটাকুটি করি কী হবে, 2 to the power 2, 2 to the power 0, কারণ এখানে 5 5 যদি মাইনাস করে দিই, অর্থাৎ ডিভাইড করার ক্ষেত্রে পাওয়ারটা কী হয়, বিয়োগ হয়ে যায়। তাহলে কি, অর্থাৎ এটাকে যদি একটু ভেঙে করি 2 to the power 7 by ratio বলতে ডিভাইড আকারে, তাহলে 5টা উপরে হলে কী হবে 2 to the power 7 minus 5 divided by কিছু নেই মানে 1 আছে, 1 মানে কি 2 to the power 0, 2 to the power 0 মানেই তো 1, তাহলে সেইটাই আসছে। দেখো 5 7 মাইনাস 5 অর্থাৎ 2, 2 to the power 2 is to 2 to the power 0। Okay, তাহলে 2 2 4 is to 1, 4:1টা কোনটা না সেকেন্ড অপশানটা হচ্ছে 4:1। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। ইজি ছিল, একটুখানি কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যায়, বিশেষ করে এই জায়গাগুলো ভুল হয়ে যায়। ক্লিয়ার?